পরা দুই নম্বর মোহাজির ছিলেন কে ডক্টর রেশাদার বুখারি রেজাউল করিম আব্রাজ সাহেবের সাথে যখন চলো শেষে বলে আব্রাজ সাহেব আমাকে মুক্তি দেন আমার প্রেশার বেড়ে গিয়েছে ব্লাড প্রেশার বেড়েছিল মনে আছে ওরে বাবা রে বাবা 2017 সালে যখন বাস হওয়ার কথা ছিল এনায়েতউল আব্বাসি চশমা পরা হুজুর ওনার পরে দুই নাম্বার মুনাযির ছিলেন কে ডক্টর ইরশাদ আর বুখারী রেজাউল করিম আবরা সাহেবের সাথে যখন বসছিলো শেষে বলে আবরা সাহেব আমাকে মুক্তি দেন আমার pressão বেড়ে গিয়েছে ঠিক বসে নাই আবরারের সাথে বের বসে নাই আবরারের সাথে দেখেন কি করেছি ইনশাআল্লাহ হকের পথে আসি বড়দের দোয়া আছে আকাবিরদের নজর আছে আল্লাহ বলাদের নজর আছে যতক্ষণ হকের পথে থাকবো পৃথিবীর কোন বাতিল পরাজিত করতে পারবে না পৃথিবীর কোন বাতিল আমাদের সামনে দাঁড়াতে পারবে না মৃত্যু পর্যন্ত আমাদের সবাইকে হেদায়েতের উপর দায়ম এবং কায়ম রাখুন সবাই বললো না আমি আজকে আর নিচ্ছি না কালকে বাদ জোহর আমাকে বয়ান করতে হবে গোপালগঞ্জ কালকে বাদ জোহর গোপালগঞ্জ আমি প্রথমে এসে একটু খারাপ ব্যবহার করেছি আসলে আমি আর না আজকে না আমি প্রথমে এসে আপনাদের সাথে রাগের রাগের কারণ কষ্ট হয়েছে অনেক মাথায় কিছু মানে রাগ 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 দেখিয়েছি আপনারা আমাকে করে দিবেন দেখানো ঠিক হয়নি বাকি আপনাদের জন্য উচিত ছিল একজনকে দেওয়া না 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 আমি এটা আপনারা কিছু করেন নাই আমার এটা ঠিক হয়নি হালাল টাকার সাথে যদি অন্য কেউ গোপনে প্রকাশ্যে হারাম টাকা মিশিয়ে ব্যবসা করে তাহলে এটা জায়েজ হবে কিনা অথবা এক বিধান কি যদি হারামের টাকা পরিমাণ বেশি হয় তাহলে তো হারাম আর যদি হারামের পরিমাণ বেশি হয় হারাল হয়ে যাবে বাকি হারাম পরিমাণ টাকা আলাদা করে এটা পৃথক করে ফেলতে হবে কোন কিস্তির অফিস থেকে তারা সরাসরি টাকা না দিয়ে যদি পণ্য কিনে দেয় তাহলে কি এই কিস্তি জায়জ হবে এবং ওনারা কিছু টাকা লাভ নেয় যেমন প্রতি হাজারে বিশ পার্সেন্ট নেয় এগুলো অনেক লম্বা এগুলো সব ওই যে বিমা বিমা দেখেন কিস্তিতে ব্যবসা শুধু এক সুরতে জায়েজ আছে এক সুরত এটা হইল আজাল মেকদার কি বললাম বলেন আজাল বলেন না মাদ্রাসায় পড়ো তুমি দাঁড়া আপনি মাদ্রাসায় পড়েন পড়েননি মাদ্রাসায় কোন জামাতে কিস্তিতে ব্যবসা দায় হওয়ার জন্য শর্ত বললাম বলো একটা হলো আজাল নির্ধারিত হওয়া আপনারা কিছু বলবো না আপনি ভয় পাইনি আমার বলছে আপনাকে দাল করাই কিনা একটা হলো আজাল সময়টা নির্ধারিত হওয়া যে কিস্তি কত মাসে যে পাঁচ মাসের কিস্তি এই সময় নির্ধারিত মূল্য মূল্য নির্ধারিত এত টাকা এবং সময় যদি নির্ধারিত থাকে ওই কিস্তিতে লেনদেন জায়েজ হবে এখন দেখা গেল মূল্য নির্ধারণ না আজাল সময় নির্ধারণ না যে যত মাস বাড়বে দাম বাড়বে মাস বাড়বে দাম বাড়বে মাস বাড়বে দাম বাড়বে এটার নাম সুদ এটার নাম এখন দেখা গেল নগদ কিনলে দুই হাজার আপনি দুই মাসের কিস্তিতে নিলেন পাঁচশো টাকা বেশি যদি মিকদার আর আজাল পরিমাণ আর সময় নির্ধারণ থাকে দাম একটু বেশি হলে হারাম হবে না কিন্তু মিকদার আর সময় আর পরিমাণ যদি নির্ধারিত না থাকে এটা হালাল হয়ে যাবে এবার ব্যাপারে বিস্তারিত আলোচনা পাবেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকির উসমানী হাফিজ্লাহ আল্লাহ হজরতকে দীর্ঘ নেখায়ার দান করুন ওনার লিখিত কিতাব আছে ওই কিতাবে বিস্তারিত পাবেন আচ্ছা আমার বাড়ি চাঁদপুর আমি ঢাকায় থাকি দুই দিনের জন্য বাড়িতে আসলে আমাকে কি কীশন নামাজ আদায় করতে হবে জিনা না হুজুর আপনার মূল বাড়ি যেহেতু চাঁদপুর এটা হলো ওতনে আসনি ওখানে চাকরি করেন ও তা অত্নে কামত আপনি আসার পথে রাস্তায় মুসাফির থাকবেন বাড়িতে যদি এক ঘন্টার জন্য আসেন এক নামাজ পড়লে আপনি মুকিম যখন আমি থাকি ঢাকায় আমার বাড়ি বাংলাদেশের আরেক প্রান্ত সিলেটের কালানিঘাটের তালবাড়ি তো ওটা হলো আমার রত নেই কাম অত্নে আসরি এটা হলে বত নেই কামত আমি যখন বাড়িতে একদিনের জন্য যাই আমি মুকিম আধা দিনের জন্য গেলে মুকিম আপনি যদি এক জন্য চাকুর আপনার গ্রামের বাড়িতে আসেন আপনি আল্লাহ ইমামকে যদি রুকুতে পাই তাহলে আল্লাহ আকবার বলে হাত বাঁধতে হবে নাকি তাকবির বলে সরাসরি রুকুতে শরিক হব মাশালা একটু বুঝাই দেখেন ইমাম সাহেবকে যদি রুকুতে পান আমরা অনেকে কি করি মনোজ্ঞা শুনেন ওই ওখান থেকে দৌড় দে ঠিক না অল্ মানে নামাজ পড়তেছে না তাই দামি করতেছে মনে দেখেন ইমাম সাহেবকে যদি রুকুতে পান তাকবিরে তা হালিমা ঘরত অল্ল হাত আক্বাদ বুঝছেন সারবো বুঝেন অল্ হাত বাঁধবেন না মনোযোগ আল্লাহ আকবার হাত আবার আল্লাহ আকবার বলে রুকুতে যাবে আমরা কি করি ওই ওখান থেকে ধর করি বাজ মানে মনে হইতেছে আর এই তোমার মনে করো ইসরাইল আর গাজায় যুদ্ধ লাগছে বুঝছেন মনে হয় কি ইসরাইল আর গাজায় কি লাগছে যুদ্ধ লাগছে মোটামুটি বজু কামার থেকে হাত পায় একেবারে মানে একেবারে যুদ্ধ হবে নাকি নামাজ হবে না আপনি যদি এক লাখ চলেও যায় সমস্যা নাই অজু করে দিনে স্থিরে আসবেন আইসা রুকুতে পেলে আল্লাহ আকবার বলবেন তাকবির তাহিমা তারপর আরেক তাকবির বলে রুকুতে যাবেন আরেকটা কুসংস্কার আছে আমরা কি করি জানেন ইমাম সাহেব যদি সিদ্ধায় যায় তাহলে দাঁড়াই থাকি ঠিক না দাঁড়াই থাকি না উচিত হলো আপনি সিদ্ধা দেন একটা সিদ্ধা বেশি দিলেন সিদ্ধা একটা বেশি দিলেন কি আছে না নাই নাই আমরা আমরা করি পাই তাইলে আর কি ইমাম সব সিদ্ধা দিদা দিয়া পরে দাঁড়ায় উপর আমরা শরিক হই না ইমামকে যেই অবস্থায় পাবেন আপনি শরিক হয়ে যাবেন রাখাত পরে কাজা করবেন এখন সিদ্ধা পান নাই বলে আপনি দাঁড়িয়ে থাকবেন এটা করবেন না আর আজকে সময় দিতে পারছি না আল্লাহ যেই কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন